তো মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া তার মায়ের কলবের মধ্যে আল্লাহ করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের স্ত্রী আসিয়া সেই সিন্দুক পেয়েছে মুসা আলি সাল্লামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আল ইসলামের চেহারার মধ্যে বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখত তাকে ভালোবাসত ভালোবাসা ঢেলে দিয়েছিল এবার আসিয়া আসিয়া এখানে নন একজন তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি না তুলু তাকে হত্যা করো না অ্যাস এ আই অ্যা স্যা আই অ্যান ফ্যা আউ ন্যাচ চাকরি দেখো ওয়েলে দা এরকম তো ফেরাউন তার স্ত্রীর কথা শুনল এবং তাকে না হত্যা করে রেখে দিলো আর আল্লাহ আরবুল আল্লাহ কি কৌশল ওয়া ম্যাকে আর ওয়া ম্যাক যেই মশাকে হত্যা করার জন্য বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মূসা আলী ইসলামকে আল্লাহ বাক ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরায়েলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নেবেন তিনি বনু ইসরাইল বনু ইসরাইলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা কদ আয় এবং একটা ঘুষিতেই সেই এটা কোরআনে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে যায় না সমস্যায় পড়তে পারেন তো এখন একটা ঘুষিতে সে ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারামারি করছে এবার মুসা আলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়াও হতে শুরু করলো মুসা আলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো এই মুসা মুসা আলু ইসলাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন বললেন ইন নাহু হাযা মিন আমালিস শাইতান এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল রব্বিক ফিল আল্লাহ আমাকে maaf করে দিন ফাগফার আল্লাহ আল্লাহ পাক বলেন আমি তাকে maaf করে দিলাম তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন নাই করেছেন আনইনটেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আলাইহিস সালাম একটা মার্ডার করেছেন তার দৃষ্টিতে কিন্তু মুসা আলাইহিস সালাম তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আলাইস্লামকে এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি এই থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন বাধ্য মুসা হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় কোন জায়গা মাদিয়ান মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মুসসা মুসা গেলে গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তোবা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সে মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম আর কি আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা ইসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কবি আমিন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা অ্যাংজেল তাই ইলাইয়া মিন খয়র ইন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করার দোয়া কবুল হয়ে যাবেন সাল্লাহ দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সুরা কসাসের মধ্যে সুরা কসাসে আল্লাহ পাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাপাক সেই কথাটাও কোরআনে বলেছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোনো এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সুরা আরফের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে আর কথা বুঝতে পারছেন না ওই ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছিল এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতের এগুলো দিয়ে তারা ঢাকা শুরু করেছিলেন এটাও কোরআনে আছে এখন পাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে পাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথা কি বুঝতে পারছেন মনে করে একটা আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতেছে আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেল তাও ভালো তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজগুলো বলেন হাওয়ায় দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কাশাল তুলনা করবেন আপনি এখন যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশুও নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলনা একটা জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন আমাজাম জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি ন্যায় কোনটা অন্যায় কোনটা ওদের গেট আপগুলো দেখবেন এদের গেট আপগুলো দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাহ পাক আরফে বলছেন শয়তান থেকে সতর্ক থেকে তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছিল শয়তান তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাহ সতর্ক করেছেন আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না স্বেচ্ছায় মানুষ কাপড় খুলে এবং তারা পুরুষ না নারী তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল্লা আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মুসা আলী ইসালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহেব আল আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আল ইসলামের কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আল ইসলামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোহেব আল ইসলামের কম সর্বপ্রথম সেই কম ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোহেব আলাইসালামের কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিম অসভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আরেকটা একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা হবে এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমিকম্পতি ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর কি তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আলী ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আলী ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবী আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি আনা রব্বুক ফাখলা আনা আলাইক ইড নেক্যা বিল ওয়াডিল মুখ দা এই আওয়াজটা আল্লাহ পাকের কার আওয়াজ সুফহান আল্লাহ আল্লাহ্পাক মুসা আল ইসলামের সাথে কথা বলছেন এই জায়গায় আল্লাহ্পাক বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি একটা পবিত্র উপত্যকায় আছো চিন্তা করতে পারেন ওয়াই নাখতার তুকা এবং আমি তোমাকে বাছাই করেছি হে মূসা ফাস্ট ত্যামি আইলি তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নে আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নে আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা ই লা ইলা আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই ফাবুদনি আমার ইবাদত করো ওয়াকি মিস সল্লাহ আ আমার স্মরণের জন্য সলাত কায়েম করো ইন্না স্যা আ নিশ্চয়ই কেয়ামত অবশ্যই আসবে ফি হ্যাঁ আমি এটাকে গোপন রেখেছি লিতু জিজা কুল্লু নেফসিম বি ম্যা যাতে করে প্রত্যেক নফসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়া সুদ দ্যান আন হ্যাঁ ম্যাল লা ই হু মি নু বি যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে রাখতে না পারে আল্লাহ আল্লাহবাকে এই পর্যন্ত বললেন এরপর আল্লাহ বোছে ওয়া ম্যা চিল ক্যাবি এমি নি কেয়া মূসা তোমার ডান হাতে এটা কি? মূসা আলাইহিস সালাম বলছেন যে ক্বালা হিয়া আসায়া এটা আমার লাঠি। তার সাথে কি ছিল একটা লাঠি। আতা ওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গনামি ওয়া লিআফিহা এই লাঠি দিয়ে আমি গাছের ডাল ছাটি, গবাদি পশুদেরকে চড়াই, এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি। আল্লাহ পাক বলছেন ক্বাল আলক্বিহা ইয়া মূসা। মূসা এটা নিক্ষেপ করো দেখি। হাত থেকে ছুড়ে মারো মুহসা আল ইসলাম ছুড়ে মারলেন তিনি ছুড়ে মারলেন সাথে সাথে লাঠিটা শুরু করলো সাপের মতো অন্য আছে এই দৃশ্য দেখার সাথে সাথে উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরাই এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে পাক বললেন

এই দুইটা মৌজেজা আল্লাপাক তাকে দিলেন উখ্র এটা আরেকটা নিদর্শন তো এখানে কি হলো নবুয়ত পেলেন শর্টকাট কি পেলেন নবুয়ত পেলেন নবুয়ত পাওয়ার সাথে সাথে আল্লাপাক তাকে দুটো মৌজেদা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে যাবে এবার তার ডিউটি কি আল্লাপাক ডিউটি দিচ্ছেন তাকে ইধা বিলা ফেরাউন আইনাহ এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন ইসলাম বললেন রবি আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে যাওয়ার সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ বলছেন কেল্লা কখনর না তারা তোমাকে হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার হৃদয়টাকে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার লিসান আমার জিহবাই জড়তা আছে আল্লাহ এটাকে দূর করে দিন ইয়াস কাহু যাতে মানুষ আমার কথা বুঝতে পারে এ দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরও দোয়া করলেন যে ওয়াজা আলী ওয়াজির ও মিনাহলি আমার পরিবারের মধ্য থেকে একজন ওজির দিন ওজির মানে সহায়ক যেটা হচ্ছেন হারুন আলী সালাম যাতে করে আমরা কি করতে পারি বেশি বেশি আপনার জিকির করতে পারি এবং আমাদের কাজ সহজ হয় তালাফরা আলিম তার ভাই হারুন আরিস সালাম কেউ দান করলেন দুজন মিলে এখন আল্লাহ বলছেন ইদ হেদায় ইলা ফেরাউন তোমরা দুজন ফেরাউনের কাছে যাও ইননাহু সে সীমা লঙ্ঘন করেছে তবে ফাকুলা লাহু কৌলা ইনা তার সাথে নরম সুরে কথা বলো লা আল্লাহ ইয়াতে কারু আউ হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করতে পারে তো ডিউটি দেওয়া হলো যে তোমাদের কাজ এখন এটা এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার কাছে যাও মজে দেখাও আল্লাহর দিকে দাওয়াত দাও লাইল যদি সে দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে তাহলে আমি আল্লাহ তার জন্যে যথেষ্ট এবার শট করে নিয়ে আসি মূর্সা সেখানে গেলেন যাওয়ার পরে ফেরাউনকে দাওয়াত দিলেন আমি তো জানি না আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে আমি তো এটা জানি না এটা কার কথা ফেরাউন বলছে যে এতে সে বলেছিল যে আনা রব্য কুমুল আলা আমি তোমাদের মহান রব ঠিক আছে তো মুসাহ ইসলাম ব্যাখ্যা করলেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যেভাবে তাওহিদের দাওয়ার দিতে হয় সব দিলেন এরপরেও ফেরাউন সেটা গ্রহণ করলো না তখন মুসলাম বললেন যদি আমি তোমাকে কোনো বড় নিদর্শন দেখাই তারপরেও কি বিশ্বাস করবে না তখন ফেরাউন বললো যে দেখাও দেখি তখন তিনি লাঠি ছুটে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য থেকে ফেরাউনের পরিবারের সবাই ভয় পেয়েছিল কিন্তু পলিটিক্যাল স্বার্থে ফেরাউন বলেছিল যে সে একজন বড় জাদুকর জনগণকে তো বোঝাতে হবে কিছু নিজে ভয় পেলেও জনগণকে তো কিছু বোঝাতে হবে সে জনগণকে বলছে আসলে সে একজন বড় জাদুকর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে তো এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছের কিছু মানুষ থাকে না তার মন্ত্রী পরিষদ যারা শয়তানিতে পিএইচডি করেছিল আর কি তার ওকে পড়াশোনার পরামর্শ দিল যে একটা কাজ করা যাক একটা বড় ময়দানে যাওয়া যাক সেখানে আমরা বড় বড় জাদুঘরদেরকে ডাকবো এখানে একটা জাদুর ব্যাটেল হবে মনাওয়া হবে জাদুর সব বড়ো বড়ো জাদুঘরকে ডাকা হলো মিশরের এবং বলে রাখি যে জাদুবিদ্যা কিন্তু সত্য সুলাইমান আইন ইসলামের সময় থেকে এটা চলে আসছে হারুদ এবং মারুদ ফেরেস তাকে কিন্তু এর মধ্য দিয়ে পরীক্ষা করা হয়েছে মানব জাতিকে যাই হোক তো জাদুদিকে বাঁচার জন্য কোরআন এবং সুন্নার যে দোয়া কালামগুলো আছে এগুলো নিয়মিত পড়বেন আল্লাহ আল্লাপাইকে আমাকে হেফাজত করুন আমিন তো আমি শর্ট করছি তো এবার জাদুকররা একদিকে মুসা আল ইসলাম একদিকে তো মুসা আল ইসলামকে তারা বলছে তুমি আগে ছুড়ে মারবে না আমি আমরা ছুড়ে মারবো মুসা আল ইসলাম বলছে বাই লাল কু তোমরা ছুড়ে মারো তখন তারা যখন তাদের লাঠিগুলো ছুড়ে মারলো এগুলো সাফ হয়ে গেল এটা কি চোখের ভেলকি বাজে ছিল আল্লাহাক এই জাদুটাকে বলেছেন কোরআনে সিহরুন হেরুন আদিম বড় একটা জাদু করেছিল তারা মানে তারা জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল এখন যেমন সায়েন্সের যুগ তখন কিন্তু জাদুবিদদের যুগ ছিল ঠিক আছে তো মুসা আলি ইসলাম তারপর কিছুটা ভয় পেয়ে গেলেন বলেন তুমি ভয় পেও না বরং তোমার লাঠি লাঠি মারো তুমি হবে মারার ছুড়ে সাথে সাথেই তার লাঠিটা যে সাপে রূপান্তরিত হলো এই সাপটা বাকি সব সাপকে খেয়ে ফেললো এই দৃশ্য দেখার সাথে সাথেই ওই জাদুকর যারা ছিল সবচেয়ে বড় বড় জাদুকর একটা সমাজে সবচেয়ে বড় বড় জাদুকর সাথে সাথে মুসলিম হয়ে গেল বললো যে কল আমি হারুন আবা মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান নিয়ে আসলাম তখন ফেরাউন বলল যে ও আচ্ছা তাহলে ইন্নাহু ক্যাবিরুকুম আল্লাহুম সেহর তাহলে মুসাই হচ্ছে তোমাদের লিডার যে তোমাদেরকে জাদু শিখিয়েছে তাহলে পলিটিক্যাল লোকজনের কথাগুলো এরকমই হয় সত্য কখনো স্বীকার করতে যাবে না তাহলে মুসাই মনে হয় তোমাদের তোমাদের চেয়ে বড় জাদুকর তাহলে তোমাদের শাস্তি দিব এবার আমরা কি শাস্তি ওই যে সুলদণ্ড দিয়ে ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেললো চিন্তা করতে পারেন একদিকের হাত একদিকের পা কেটে সুলদণ্ড দিয়ে ঝুলিয়ে রাখলো তখন এই জাদুকররা এমন একটা কথা বলেছে যেটা পড়লে আমরা চোখ দিয়ে পানি পড়ে যায় এই জাদুকররা বলেছিল যে তোমার যা ইচ্ছা তুমি তা করো তোমার যা মনে চায় তাই কর কথাটা শুনছেন ফাঁকদি মা আং তোমার যা মনে চায় তাই করো কিন্তু আমরা ইন্না মান্না বি রব্বি হারুন ওয়া মূসা আমরা মূসা এবং হারুনের রবের প্রতি ঈমান এনেছি আশা করা যায় যে আমরা এই ঈমান আনার ফলে সারা জীবন জাদুবিদ্যা চর্চা করে যে পাপ করেছে আল্লাহ পাক সব পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ দেখেন একটা সেজদা না করেও তারা জান্নাতে চলে গেল দেখলেন তারা কিন্তু নামাজ পড়তে পারে সুযোগ হয়নি রোজা রাখতে পারে নাই জাকাত দিতে পারে নাই শুধু মুখালেস ঈমান যে না আল্লাহকে চিনেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না আল্লাহ সবকিছু তারপরে তাদেরকে ফাঁসি দেওয়া হলো যাই হোক এখন এভাবে যখন ইসলামকে পরাজিত করতে পারলো না মুসা আলি ইসলাম তাদেরকে সময় দিলেন তবা করে ফিরে আসো পাক মাফ করে দিবেন কিন্তু ফেরাউন এবং তার দলবল এগুলো সহ্য করলো না বরং ফেরাউন টিটকারি করছিল এই হামান তুমি আছো হামা বলছে আছি আমার জন্য একটা বড় প্রাসাদ নির্মাণ করো ইট পোড়াও ইট পোড়াও আমার জন্য উঁচু প্রাসাদ তৈরি করো যাতে আমি উকি মেরে দেখতে পারি মুসার আছে কথা বুঝতে পারছেন আমার কাছে মনে হয় হয়তোবা অল্লাহ আলাম হয়তো বা একটা মিশরের পিরামিডের দিকে ইঙ্গিত করছে হয়তোবা আমি জানি না সঠিক আমি মানে একশো পার্সেন্ট নিশ্চিত বলতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয় হয়তোবা এটা সেই সময়কারী ঘটনা যে হামান ইট পুরাতে থাকো ইট এবং পাথর পোড়াও উঁচু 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 একদম সর্বোচ্চ কিছু তৈরি তৈরি করো করো প্রাসাদ যাতে করে আমি তার উপরে উঠে মুসার ইলাহকে দেখতে পারি এটা কার কথা এক ছিল ফেরাউনের এটা করা হয়েছে এরপরে নয় নয়টা আজাব আল্লাপাক দিয়েছেন কয়টা নয়টা একবার সতর্ক করা হয় যদি না শুনে আল্লাপাক আজাব দিলেন রক্তের সমস্ত পানি রক্ত হয়ে গেল এবার ফেরাউন এবং তার লোকজন এসে বলে আমরা তবা করব মুসা তুমি দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন সরিয়ে দেয় মুসা আল ইসলাম দোয়া করেন আজাব সরে যায় তার আবার নাফরমানি শুরু করে কথা বুঝতে পারছেন তারপরে আজাব আসলো ব্যাঙের সবখানে ব্যাং ব্যাং দিয়ে ভর্তি তারপরে আবার তবা করার প্রত্যয় ব্যক্ত করলো তবা করলো না আবার আজাব এরপরে আজাব উকুনের কিসের উকুন এভাবে একটা একটা করে আসতে থাকলো এবার প্লেগ তারপর ফরিং প্লেগ এমনভাবে এসেছিল যে একদিনেই সত্তর হাজার মানুষ মারা গেছে এভাবে নয় নয়টা আজাব আল্লাহ দিলেন কিন্তু ফেরাউন কিছুতেই ইমান আনলো না এবার সবশেষ পালা সর্বশেষে মুসা আল ইসলাম বললেন যে বনু ইসরাইলকে আমার সাথে যেতে দিবা কিনা সেটা বল তো এখন যেহেতু অনেক মানুষ মারা যাচ্ছে প্লেগে সবশেষে গিয়ে মুসা আল ইসলামের কাছে ফেরাউন এবং তার এই যে হামান কারুন যারা যারা ছিল এরা নমনীয় হলো এবং বললো ঠিক আছে তোমরা বানু নিয়ে এখান থেকে বের হয়ে যাও মিশরে আমরা আর কোনো আপদ চাই না তোমরা চলে যাও এখান থেকে এবার যখন মুসা আল ইসলাম এবং বানু ইসরাইল এখান থেকে বের হয়ে যাচ্ছেন বলা হচ্ছে তাদের সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ কেউ বলেছেন চল্লিশ লক্ষ সংখ্যাটা ফ্যাক না বানু ইসরায়েলের একটা বড় কম ছিল বি দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মিশরের বানু ইসরায়েল ছিল তারা এখন বের হয়ে যাচ্ছেন রাতের অন্ধকার শেষ হয়ে ফজরের সময় ফেরাউনের মাথায় আবার শয়তানি চাপলো সে বললো না এদেরকে যেতে দেওয়া যাবে না যদি চলে যায় ওখানে গিয়ে যদি বিদ্রোহ করে আমাদের উপর হামলা করে কি করণীয় ফুল ফোর্স নিয়ে তার যত সেনাবাহিনী ছিল সমস্ত সেনাবাহিনী নিয়ে ফেরাউন মুসা আল ইসলাম এবং তার কমকে ধাওয়া করা শুরু করলো পিছন থেকে এবার মুসা আল ইসলাম যাচ্ছেন তার কমকে নিয়ে সামনে পড়ে গেল লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী এই এরকম একটা অবস্থায় মুসা আল ইসলামের কমের কিছু মানুষ বলেছিল ইন্না ইন্না রাখুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা তখন যেতে পারবো না সামনে সাগর পিছনে ফেরাউন এই সময় মুসা আল ইসলাম একটা কথা বলেছিলেন এই কথাটা যে বলতে পারবে বিপদের সময় আল্লাহ পাক তার সাথে থাকবেন ইনশাআল্লাহ মুসা আল ইসলাম বলেছেন ক্যাল্লা একটা অবস্থা তিনি বলছেন ক্যাল্লা কখনো নয় ইন্না রব্বি মা ইয়া দিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন কথা বুঝতে পারছেন ব্যাস আল্লাপাকে সাহায্য নেমে আসলো তিনি বললেন লাঠি ছুড়ে মারো লাঠি ছুড়ে মারার সাথে সাথেই একটা দুইটা না বারোটা রাস্তা হয়ে গেল পানি ভেদ করে সাগর ভেদ করে আর এই বারোটা রাস্তা দিয়ে এটা কোনো গাল গল্প নয় বারোটা রাস্তা দিয়ে বানু ইসরায়েলের বারোটা দল চলে গেল পার হয়ে গেল আর ফেরাউন এটা অবাক হয়ে দেখছে এক পর্যায়ে সেও সিদ্ধান্ত নিল যে আমিও আমার ফোর্স নিয়ে ধাওয়া করব এই যে সে নামলো লোহিত সাগরের সাথে সাথে পানি আবার আগের জায়গায় এক মুহূর্তের মধ্যে মানে এক দিনে পুরো ফেরাউন এবং ফেরাউনের যত সেনাবাহিনী আছে একদিনের মধ্যেই শেষ পৃথিবী থেকে চিরবিদায় আল্লাবাক এত চমৎকার করে কথাটা বলেছেন তারা কতই না বড় বড় জান্নাত মানে বাগান এবং প্রশ্রবণ পার হয়ে চলে গেল ক্যারিম কত সুন্দর সুন্দর জায়গা তারা ছেড়ে দিয়ে চলে গেল এবং তারা ধাওয়া করতে লাগলো ফেরাউন মুসার বাহিনীকে যখন তারা ডুবে গেল চারি হিমু সেমা ওয়াল তাদের জন্যে আসমান এবং জমিনের কোন সৃষ্টি এক ফোঁটা চোখের পানীয় ফেলে নাই এটা শুধু দুখানের মধ্যে পাবেন আরও বিস্তারিত আছে তো এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটেছে মোহাররম মাসের দশ তারিখে কয় তারিখে এই হচ্ছে সেই ঘটনা যার স্মরণে আমরা মোহাররম মাসের দশ তারিখে সম রাখি কথা কি বুঝতে পারছেন এটাই সেই ঘটনা যেই ঘটনার ফলশ্রুতিতে এটাকে স্মরণীয় করে রাখতে আল্লাহ কে আমদ পর্যন্ত এই আশুর আর শ্রমটাকে রেখে দিয়েছেন এটা ইহুদিরাও রেখেছে ইসলাম আসার পূর্বে মানে নবী সাল্লাহআস্লামের শরীয়ত আসার পূর্বেও আগের জাতিরাও এটাকে রেখেছিল নবী সাল্লু আলী হাসালাম এই শ্রমটাকে রেখেছেন মোহারম মাসের এই দশ তারিখের সমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সম রাখার ফলে এক বছরের গোনা আল্লাহবাক মাফ করে দিবেন এবং একজন সাহাবি এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্র মাসের সম তিন চারটা বিষয় নবী সাল্লাহসাল্লাম কখনো ছাড়তেন না ফজরের আগে দুই রাকাত সুন্নাত মাসের তিন দিন রোজা রাখা আইয়ামে তাশরিকের সরি আই বিজের তারপরে আপনার আরাফার সম এবং এই যে মোহার মাসের এই সম্লাহাম কখনো ছাড়তেন না আরো এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারেন এখন এই যে ঘটনা দেখেন এই ঘটনার মূল পিছনে গল্প কি জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি তাই তো জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি এটাকে স্মরণীয় করে রাখার জন্যে আল্লাহ রবাহ আলমিন এই আশুর সনটাকে রেখেছেন